কেশপুর ব্লকের বন্যাতে বেশ ক্ষতি হয়েছে কৃষকদের, আর সেই কৃষকদের জন্যেই কিন্তু কেশপুর পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে ক্যাম্প করে দিয়েছিল শস্য বীমা। আপনার কি মনে হচ্ছে আপনি কি শস্য বীমা ফর্মটি ফিল আপ করেছিলেন? একটু খেয়াল করুন তো। আর ইতিমধ্যেই কিন্তু শস্য বীমার কেশপুর ব্লকে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। কে বলছেন? পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলছেন। এবং যিনারা গ্যাফলাতি, নিজেদের গ্যাফলাতিতেই ফর্ম ফিল আপ করেননি, তিনাদের জন্য কিছুটা ভাববেন বলেছেন। এবং ইতিমধ্যেই কিন্তু কেশপুর ব্লকে বিভিন্ন অঞ্চলে শস্য বীমা ফর্মে অ্যাকাউন্টে টাকা ঢুকতে আরম্ভ করেছে। আর এই মুহূর্তে চিত্তরঞ্জন গড়াই একের পর এক সংবাদ মাধ্যমকে শস্য বীমা যিনারা পূরণ করেছেন তিনাদিকে নিয়ে কি বললেন তা একবার দেখে নিন।
বীমার টাকা কেশপুর ব্লকে সমস্ত আবেদনকারী পাবে বললেন চিত্ত গড়াই। বাংলার শস্য বীমার জন্য কেশপুর ব্লক থেকে প্রায় 1 লক্ষ কৃষক আবেদন করেছিলেন, যারা টাকা পেতেও শুরু করেছেন। কোন মৌজার টাকা পেতে ফাঁক থেকে গেলে তাদের জন্য ফের উদ্যোগ নেওয়া হবে কেশপুরে সোমবার সন্ধ্যায় বললেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই। তিনি বলেন, রাজ্যের আবহাওয়া দপ্তরের হিসাব অনুসারে কেশপুর ব্লকে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছিল গত বর্ষাতে, যে কারণে অতি বর্ষণে বন্যা হয়ে প্রচুর পরিমাণে কৃষকের ক্ষতি হয়েছিল। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের জানানো হয়েছিল, সকলেই যারা ক্ষতি হয়েছে তারা যেন আবেদন করে বাংলার শস্য বীমার জন্য। সেই মতো কেশপুর ব্লক থেকে 1 লক্ষাধিক কৃষক আবেদন করেছিলেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণার পরে সেই শস্য বীমার টাকা তারা পেতে শুরু করেছেন। সেই প্রসঙ্গে চিত্ত গড়াই আরো জানিয়েছেন, আবেদনকারী সমস্ত কৃষক ক্ষতিপূরণ পাবেন। কোনো কৃষক সেই ক্ষতিপূরণ পেতে ফাঁকা থেকে গেলে তাদের জন্য পরবর্তীকালে পুনরায় উদ্যোগ নেওয়া হবে এবং কারাও এই টাকা ইতিমধ্যেই পেয়েছে আগামী 15 দিনের মধ্যে তা আমরা জানতে পেরে যাব।
তাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দিয়েছে। আপনার কেশপুর ব্লকে কতগুনা টাকা এখন পর্যন্ত ঢুকেছে?
আমাদের তো ক্যাম্প করে বা আমাদের অফিসে জমা করে, অর্থাৎ এডি অফিসে জমা করে প্রায় 1 লক্ষের কাছাকাছি শস্য বিমার ফর্ম জমা পড়েছিল। হয়তো অনেকেরই থেকে গেছে, সেটা তাদের গাফিলতিতে থেকে সেটা কথা নয়। তো টাকা ঢুকছে বলে খবর পাচ্ছি আমরা, কিন্তু ওইটা কতজনের ঢুকেছে সেটা এখনও হয়তো 15 দিন লাগবে, কেন একই দিনে তো সবাই ঢুকবে না। তো যাই হোক, টাকা ঢুকছে এবং মানুষের এই যে এত ক্ষয়ক্ষতি, তার মানে সবচেয়ে বড় কথা কেশপুর পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কেশপুর ব্লকে হয়েছিল, এই রিপোর্ট বলেছে আবহাওয়া দপ্তর।
অতএব কেশপুরে আশা করি সব মৌজাই পাবে এবং যদি কোনো মৌজা ফাঁক থেকেও যায় তবু আমরা চেষ্টা করব যাতে সকলেই পায়। কেন এটা খালি অতিবৃষ্টির জন্যেই হয়েছে, বন্যা তো বটেই, বন্যায় হয়তো সমস্ত ক্ষতি হয়েছে, কিন্তু অতিবৃষ্টির জন্য সব মৌজার সব ফসলেরই ক্ষতি হয়েছে।
এবং কতগুলো আপনাদের কাছে খবর এসেছে এখন পর্যন্ত ঢুকেছে বা কত?
না, এখন পর্যন্ত আমরা কয়েকটা অঞ্চলে খবর পেয়েছি, হয়তো কতজন পেয়েছে তা বলতে পারিনি, তবে আগামী 15 দিনের মধ্যে সব জানতে পারা যাবে।
মানে আপনারা কাদিকে এই নির্দেশটা দেবেন?
না, আমরা জানতে পারবো ব্যাংকের কাছ থেকে এবং ইয়ের কাছ থেকে, সব ব্যাংকের থেকে বলতে পারবো আমরা যে আপনাদের কাছে ঢুকছে কিনা, কোন অঞ্চলে কত, যতগুলি ব্যাংকের লিঙ্ক ব্যাংক বলতে তো এখন আমাদের এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর
UCO state bank.
UCO bank আর স্টেট ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক, এগুলো দিয়ে আমরা জেনে নিতে পারবো।